আচ্ছা বলুন তো, আমার মতো কি আপনাদেরও এরকম হয় মাঝে মধ্যে? মানে মন যে কি খেতে চায় তার নিজেও বুঝি না। মানে দিনটাই ছিল আলসেমির দিন আমার, মানে কিছুই করতে মন চাচ্ছিল না। তাই চিন্তা করলাম কিছুটা ভর্তার আয়োজন করে ফেলি আজকে। এবং সাথে ছিল হচ্ছে সকালের চা। এমন একটা সিজন পার করছি, মানে এই শীত এই গরম, সিজনের কোনো ঠিকই বুঝি না আসলে। এই জন্য দেখা যায় চাটা কন্টিনিউ করতে হয়, সেটা রং চা হোক কিংবা দুধ চা। আসলে কি দেখা যায় প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে একদিন মনে হয় কি শীত লাগে। আজকে কিন্তু সকালটা মানে বৃষ্টি ছিল, সকালে ঘুম থেকে উঠে বাহিরে দেখি অনেক বৃষ্টি হচ্ছে, তার জন্য বাচ্চাদের আজকে স্কুলে দিতে পারিনি। এবং স্কুলে যে সকালে নিয়ে যাব, এই বৃষ্টির মধ্যে বাচ্চারা যদি ভিজে ভিজে তাদের শরীরটা অসুস্থ করে ফেলে। কারণ আমার দুটো ছেলে মেয়েরই হচ্ছে পরীক্ষা শুরু, বড় মেয়েটার হচ্ছে কালকে পরীক্ষা শুরু, আর ছোট ছেলেটার হচ্ছে 18 তারিখ থেকে। তাই চিন্তা করি তারা যেন সুস্থ থাকে। আসলে কি বাচ্চারা যদি অসুস্থ থাকে কিংবা তাদের মনটা যদি খারাপ থাকে কিংবা শরীর খারাপ থাকে, দেখবেন আমরা গার্ডিয়ান হিসেবে আমাদের কিন্তু খুবই খারাপ লাগে। যা হোক, কথা বলতে বলতে কিন্তু আমার চাটা হয়ে গিয়েছে এবং চাটা কিন্তু আমি খেয়ে ফেলেছি। আর এটা কি বলুন তো, এখানে কিসে কিসের ভর্তা আছে? একটা হচ্ছে আলু ভর্তা, একটা হচ্ছে কাঁঠালি বিচি ভর্তা, আর একটা হচ্ছে কাঁচকলা ভর্তা। অবশ্য কাঁচকলাটা অনেকদিন ধরেই ফ্রিজে পড়েছিল, তাই চিন্তা করলাম আজকে ভর্তা বানিয়ে ফেলি। আর কাঁঠালি বিচি কটাও শুকিয়ে যাচ্ছিল। আসলে কাঁঠালের বিচি কিন্তু বেশি দিন বাহিরে রেখে দেওয়া যায় না, দেখা যায় কেমন একটা শুকনো শুকনো ভাব চলে আসে এবং রসটাও টেনে যায়, খেতে কিন্তু ভালো লাগে না। তাই চিন্তা করলাম এই তিন রকম ভর্তা করে আজকে দুপুরে খাবারটা সেরে ফেলি। এবং আপনারা দুপুরে কি রান্না করেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এবং সাথে ছিল কিন্তু ডাল। আসলে ভর্তা দিয়ে শুকনো শুকনো খাবার খেতে কিন্তু ভালো লাগে না, তার জন্য একটু ডাল রান্না করেছিলাম। এটা ছিল মসুরের ডাল। এবং মসুরের ডালটা আমি সব সময় একটু রান্না করি, কারণ আমার বড় মেয়ে আবার খুবই পছন্দ করে। এদিকে আবার বাহিরে একটু দেখছিলাম, আর ওদিকে হচ্ছে আমার ছোট ছেলেটার কথা শুনছিলাম। তার কথাগুলি শুনুন, মানে সে যে কি পরিমাণে পটপট করতে পারে।
দোকানটা খুলেছে? যাবা দোকানে?
ওই দোকানে।
আচ্ছা।
আর সন্ধ্যার দিকে এই চা কিন্তু আবারও খেয়েছিলাম। আসলে চা না ছাড়া কিন্তু ইদানিং চলেই না। আসলে যাই খাই চা তো অবশ্যই খেতে হবে। এবং আমার মতো কি আপনারাও চা লাভার? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এবং আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তা জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে যেখানে থাকুন নিরাপদে থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।